হারুনুর রশিদ, কেউ তাকে বলেন ডিবি হারুন, কেউ বলেন ভাতের হোটেল হারুন, আবার কেউ বলেন বিএনপির জম হারুন। তবে যে যাই বলুক না কেন, বাংলাদেশের ইতিহাসে সব থেকে আলোচিত ও সমালোচিত পুলিশ অফিসারের নাম হারুন অর রশিদ। প্রতিদিন টিভি ওপেন করলেই দু একটি চ্যানেলে তার কোনো না কোনো সাক্ষাৎকার থাকবেই। অনেকেই বলে থাকেন ভবিষ্যতে পুলিশের আইজি হবার জন্য ও সর্বদা লাইমলাইটে থাকার জন্যই হারুন সাহেব এমন কাণ্ড করে থাকেন। তিনি কখনো প্রচণ্ড ধার্মিক, আবার কখনো প্রচণ্ড হিংস্র। তিনি ডিবি প্রধান হবার পর থেকেই বাংলাদেশে কমে গেছে সাইবার অপরাধ। আবার চাকরি জীবনের শুরু থেকে তার বিরুদ্ধে আছে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। একসময় চরম দারিদ্রতার সাথে বেড়ে ওঠা হারুন একটি কারণে বিএনপির উপর কঠিনভাবে ক্ষিপ্ত। কি সেই কারণ? আজকে আমরা জানব ডিবি প্রধান হারুন অর রশিদের জীবনী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। হারুনুর রশিদ 1975 সালে কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশিম ও মা জহুরা খাতুন। তিনি ছাত্রজীবনে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় সবসময় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি সূর্য সেন হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। এরপর 20তম বিসিএস এর মাধ্যমে 2001 সালে এএসপি হিসেবে পুলিশ বাহিনীতে যোগদান করেন। উল্লেখ্য যে 20তম বিসিএস এ ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে তৎকালীন শাসক আওয়ামী লীগের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, ফলাফলে প্রায় সবই আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ থেকে এবং টাকার বদৌলতে নিয়োগ দেওয়া হয়েছিল। 2002 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর হারুনুর রশিদকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়। 2002 থেকে 2007 সাল পর্যন্ত তিনি চাকরি করতে পারেননি। এরই মধ্যে 2007 সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি 3 কন্যা ও 2 পুত্র সন্তানের জনক। পরবর্তীতে 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে হারুনুর রশিদকে চাকরিতে পুনরায় বহাল রাখা হয়। সেই শুরু। এরপর থেকেই বিএনপির উপরে পুরো আগ্রাসী হয়ে ওঠেন তিনি। 2011 সালে বিএনপির মিছিলে হারুনুর রশিদের হামলা এবং বিএনপির সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে রাস্তায় ফেলে নির্মম অত্যাচারের কথা বিএনপি আজও ভুলতে পারেনি, কোনোদিন পারবেও না। বিএনপি এখনো মনে করে আজ থেকে 50 বছর পর হলেও হারুনকে এর জন্য বিচারের মুখোমুখি হতে হবে। কারণ আজকে আওয়ামী লীগ আছে বলে সে পাওয়ারফুল, কিন্তু সারা জীবন তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, তখন কি হবে? আর তাছাড়া জয়নাল আবেদিন ফারুক এখনো প্রায় হারুন সাহেবের নামে বক্তৃতায় কথা বলেন। এর মানে বোঝা যায় বিএনপি এখনো তাকে ভোলেনি। শোনা যায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকার মানুষ হবার কারণে তিনি বেপরোয়া হয়ে উঠতে থাকেন। 2014 সালের 24 আগস্ট তিনি গাজীপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেন। 2016 সালে অনুষ্ঠিত পুলিশ সপ্তাহে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ তিনি বিপিএম পদকে ভূষিত হন। এর পূর্বে তিনি দুবার পিপিএম পদক লাভ করেন। তাকে পুরস্কৃত করেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে আরও বেপরোয়া হয়ে ওঠেন হারুন। গাজীপুর থেকে পরবর্তীতে তাকে নারায়ণগঞ্জে বদলি করা হয়। নারায়ণগঞ্জে বদলি হয়ে তিনি শুরুতে টক্কর দেন শামীম ওসমানের সাথে। শামীম ওসমানের অনেক সমর্থককেই তিনি গ্রেফতার করেছিলেন। এ নিয়ে শামীম ওসমানও ক্ষুব্ধ ছিলেন বলে জানা যায়। অনেক মানুষকে মিথ্যা ইয়াবার মামলায় ফাঁসানোর অভিযোগও আছে তার পুলিশ টিমের বিপক্ষে। পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম.এ. হাশেমের ছেলে ও আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ রাসেলের কাছে ৮ কোটি টাকা চাঁদা দাবি করেছিলেন এসপি হারুন। তার দাবিকৃত চাঁদা না দেয়ায় রাসেলের গুলশানের বাসা হতে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে নারায়ণগঞ্জে নিয়ে যান। পরে মিথ্যা মামলা সাজাতে গিয়ে ফেঁসে যান হারুন নিজেই। এ ঘটনার কারণে তাকে দ্রুত নারায়ণগঞ্জ থেকে বদলি করা হয়েছিল। বদলির পর থেকে নারায়ণগঞ্জ ও গাজীপুরের একের পর এক ভুক্তভোগী মুখ খুলতে শুরু করেন। 2018 সালে মাওনার নয়নপুর বাজারে প্রায় 21% জমির ওপর একটি মার্কেট দখলে এসপি হারুন সহযোগিতা করেছিলেন। বিনিময়ে তিনি নেন বড় অঙ্কের টাকা। এমন অভিযোগ করেছেন ওই মার্কেটের মালিক আমিনুল হাজী। তিনি বলেন, আমাদের তিন ভাইয়ের নামে ওই মার্কেটটি ছিল। প্রায় 50 বছর আগে এক ব্যক্তির কাছ থেকে 44% জমি কিনেছিলেন আমাদের বাবা। পরে সরকার এই জমির 23% নিয়ে যায়, বাকি 21% জমির ওপরই মার্কেটটি ছিল। কিন্তু গত বছরে জমির পূর্বের মালিকের ছেলে আমির হোসেন এসপি হারুন ও ডিবির সহযোগিতায় মার্কেটটি দখলে নিয়ে যায়। অথচ জমির সবকিছু ঠিক ছিল। একদিন গভীর রাতে শত শত পুলিশ ও ডিবি সদস্যদের উপস্থিতিতে বুলডোজার দিয়ে মার্কেটটি ভেঙে তারা দখলে নেয়। এর আগে জমি ছেড়ে দেওয়ার জন্য ডিবি আমাদের বাড়িতে গিয়ে খারাপ আচরণ করেছিল। গাজীপুর পৌর সুপার মার্কেটের দ্বিতীয় তলার মুক্ত সংবাদ পত্রিকার অফিস থেকে ডিবি পুলিশের সদস্যরা জোরপূর্বক টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পত্রিকাটির সম্পাদক প্রকাশক মোহাম্মদ সোহরাব হোসেনকে। তিনি ছোটবেলা থেকে শারীরিক প্রতিবন্ধী। যারা তুলে নিয়ে যাচ্ছিল তাদের তিনি জিজ্ঞাসা করেছিলেন কেন তাকে নেওয়া হচ্ছে। ডিবির সদস্যরা জবাব দেন এসপি হারুনের নির্দেশে তাকে নেওয়া হচ্ছে। সোহরাব বলেন, আমাকে প্রথমে নেওয়া হয় গাজীপুর ডিবি অফিসে। সেখানে গিয়ে দেখি সাব রেজিস্ট্রার মনিরুল ইসলাম বসে আছেন, যার বিরুদ্ধে ঘটনার কয়েকদিন আগে বিভিন্ন দুর্নীতির চিত্র তুলে ধরে আমার পত্রিকায় তথ্যভিত্তিক রিপোর্ট করেছিলাম। আমার বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তৎকালীন ডিবির ইন্সপেক্টর আমির হোসেন আমাকে বলেন, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আমি চাঁদা চেয়েছি, কিন্তু কখনোই আমি সাব রেজিস্ট্রি অফিসে যাইনি। ওই অফিসের ৮টি সিসি ক্যামেরা ফুটেজ দেখলেই সেটি নিশ্চিত হওয়া যেত, কিন্তু তারা আমার কথা শোনেননি, বরং আমাকে বিভিন্ন এলাকা ঘুরিয়ে কোর্টে নিয়ে গরদখানায় আটকে রাখতে চেয়েছিলেন। পরে সেখানে দীর্ঘক্ষণ বসিয়ে রেখে চাঁদাবাজির মামলা তৈরি করে আমাকে আদালতে তোলা হয়। ওই মামলায় আমি 17 দিন জেলে ছিলাম। ওই দিন আবার জেল গেট থেকে তুলে নিয়ে এসপি হারুনের কাছে আমাকে মুচলেকা দিতে হয়েছে। 4 বছর আগে 100 কোটি টাকা মূল্যের একটি জমি জোর করে রেজিস্ট্রি করতে আর্থিক সুবিধা নিয়ে সহযোগিতা করেছেন এসপি হারুন, এমন অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। এ অভিযোগে তার বিরুদ্ধে জেলা যুগ্ম জজ আদালতে মামলাও হয়েছিল। 2016 সালে 10ই মে ভূমি মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দা এই মামলা করেন। পরে এসপি হারুন আদালতে মুচলেকা দিয়ে জামিন নেন। এসপি হারুনের হয়রানির শিকার হয়েছিলেন শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মাহতাবউদ্দিন। বর্তমান এমপি ইকবাল হোসেন সবুজের রাজনৈতিক সমন্বয়ক হিসাবে কাজ করায় তখন তাকে হয়রানি করা হয়। তার বিরুদ্ধে মিথ্যা মাদক মামলাও দেয়া হয়েছিল। এর নেপথ্যে ছিলেন সাবেক একজন এমপি পুত্র। আল্লামা মামুনুল হককে গ্রেফতার ও অত্যাচারের অভিযোগও আছে তার বিপক্ষে। তবে সব সম্ভবের দেশ আমাদের এই বাংলাদেশ। যে মানুষটার বিরুদ্ধে এত অভিযোগ, তাকেই কিনা পরবর্তীতে করা হয়েছে ডিবি পুলিশের প্রধান। আর বর্তমানে তিনি ভাইরাল হচ্ছেন একের পর এক মানুষকে তার অফিসে বসিয়ে ভাত খাওয়ানোর ভিডিও ও ছবি প্রকাশ করে। ধারণা করা হয় আমেরিকা ও বাংলাদেশে জনাব হারুনের শত কোটি টাকার সম্পত্তি রয়েছে। তবে তার ভালো অনেক গুণও আছে। ডিবি প্রধান হবার পরে তিনি সাইবার অপরাধ কমাতে অগ্রণী ভূমিকা রাখেন। জাল টাকার কালোবাজারিদের ব্যবসায় ধস নামান ডিআইজি হারুন। তাছাড়া মাদক নিয়ন্ত্রণের তার টিম যথেষ্ট ভূমিকা রেখেছে। অনেকেই বলেন তিনি তার অতীত ইমেজকে আড়ালে রেখে ভালো মানুষের ইমেজ তৈরি করতে যাচ্ছেন। দেখাই যাক ভবিষ্যতে কি হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।